বন্ধু মিঠুন হুন্ডা নিয়ে আটকে গেছে দেখছো?
এদিকে এদিকে না ভাই,
বন্ধু হিমেল, সরি ঢুকাইছি তো। তোমার একটা সং একটা গাড়ি কিনছো, এর ভিতরে তিনজন বসা যায় না, এই ধরনের গাড়ি তুমি কিনছো কেন? উন্নয়ন করো। ভাদুঘরের মানুষগুলো আসলে একটা কি বলতাম আমি, তারা সহজ সরল মানুষ। এই যে এত উন্নয়ন হচ্ছে সারা বাংলাদেশে, এত এত উন্নয়ন, দেয় যে এখানে যে রাস্তা রাস্তা ভাঙ্গা, তারা কোনো আন্দোলন করে না, কিছু করে না।
এই সাহিল ভাই কই? একবার একবার সাহিল ছবি দিল না গ্রুপে।
বন্ধু মুস্তাক, এটা ভিডিওটা দেখলে খুব তার খুব ই লাগবে।
হ্যাঁ, কোন কোন একজন ফ্রেন্ডের বাসার জন্য এসেছিলেন আপনারা?
মুস্তাকের বাসা এদিকে।
পিস কত?
তুমি কিভাবে বুঝলে এটা লাল না কালো? এই মিঠুন। তবে গত বছর বা অন্যান্য বছর আমরা আরো বেশি দেখলাম।
এটাই মেইন পথ।
জি না, ওইদিকে একটা রাস্তা আছে সরাসরি তোমার মেলার মধ্যে ঢুকছে। এটা হচ্ছে ভুবুজেলা।
এদিক দিয়া
হ্যাঁ ভুবুজেলা, থৌরু আর্জেন্টিনা কোথায় রাখো। এই রাস্তা দিয়ে কিভাবে পার হবে বলো মিঠুন? সম্ভব দিকে যাওয়া? সম্পাপি খাবা?
না,
হাতের মেলা সব উঠে না। একটা সময় প্রচুর খেলা হইতো, কিন্তু এখন
খেলা না হইলে কেমনি উঠবে?
হ্যাঁ হ্যাঁ ভাদুঘরের মানুষজন এটা মোটামুটি ই করে ফেলছে, কন্ট্রোল করে ফেলছে।
ওই হিমেল ভাই খেলতে বসে
তোমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করো, ঠেলা মারো। আরে ভাই ভাই, আগাও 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 আগাও, ঠেলা ঠেলা আগাও। তোমরা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করো। What is happening at this moment? এই যে একটা জাংশন এখানে পার হইছে, ওই দূরে মেলা, কিন্তু এই রাস্তা পার হয়ে যাওয়া যাবে কিনা?
কত করে ভাই?
মেলা মানেই হচ্ছে এই ছোট ছোট জিনিসগুলা।
কত ছোলা কত?
এখানে
বুঝলি, দামাদামি পরে করো, আগে বেলা করো নাকি?
হিমেলা একটা আর্জেন্টিনা আসলে। হ্যাঁ বাসি দেখ, বাসি, ওরে শালা সব।
তুমি কি এটা ঐতিহ্যবাহী মেলা, তোমার বুঝতে হবে। এই যে হিমেল, এই যে এতক্ষণ কি দেখছো,
এটি পাওয়া যায়, এটি
এগুলো দেখো সব তোমার ইয়া, এগুলো ভ্যান গাড়িতে পাওয়া যায়। এই আচার কিনবি? মেলার মূল আকর্ষণ এগুলা দেখলে, না না এগুলা দেখলে এটা আসলে বন, এটা যে ইয়া, তুমি কি এটা কিনবা? কোথায় কোথায় কি কোথায় কিনছো? 600 টাকা। তোমাকে কিনবা মিঠু? তুমি কিনতে চাচ্ছ?
এটা কত?
এটা 600 টাকা না? ঠিক আছে, এটা ইয়ে 550 টাকা নিয়ে নাও।
না না না, আসলে ভাই কত এটা? কত?
এই কি কিনা শেষ? কিনছে? কত কত নিছে?
ভাই উনি 350 টাকা কিনছে। উনি ভাই কই থেকে কিনছে? কই কই
এই জায়গাটা পুরাটা একটা ফুড কোর্ট। তোমরা কি গরম গরম জিলাপি নিছো না?
ও আমি ভাই ভাই
এই তুমি এত অভিনয় করতেছো কেন?
আরে কি দুইটা দেন কি গরম
প্রচন্ড গরম।
ওই যে 160
এই যে এখানে গরম গরম ভাজা হচ্ছে। Thank you. এই যে এইভাবে জিলাপি খেতে হয়, এইভাবে মেলায় আসলে জিলাপি খেতে হয়।
তো গরম দা
আমরা কি 1 কেজি জিলাপি নিছিলাম, আছে কয়টা বাকি?
1.5 কেজি, 1.5 কেজি।
ও মা গো মা, খাদক। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে তাই না? এই দেখ ট্রেনে কার যে নতুন জুতা আটকাই গেছে। এই দেখো মজার বিষয় এখানে, এই দেখো তুলাও পাওয়া যায়, দেখছো? এই কয়েকদিন আগে কিন্তু শিমুল তোলার একটা ই আছে। এলে শিমুল তোলা না অরিজিনাল মামা? কেজি কত করে এগুলা? হ্যাঁ সব দিয়ে ফেলাই তুইব।
450। সব ফেলাই দিব, একটা ধাপ ফেলাই লইতো না।
এই এই খেলার নিয়মটা কি মিঠুন? খেলার নিয়মটা কি?
5 দিন 150 টাকা বলে।
মানে 50 টাকাতে তুমি 150 টাকা দেখে দেখেও পারে কিনা, দেখে দেখে ট্রাই। পারছো না, শেষ, ফেল। ইয়াস, একটুর জন্য। ভাদুঘরের মেলার মধ্যে আগে অন্যান্য খেলা হইতো, এখন এটা পরিবর্তন হয়ে এখন এইটা হইছে। এই ঘোড়ায় যদি হিমেল উঠে,
এটা হলে একটা সেলফি তোলেন। এই
মেলার মধ্যে এইটা আর একটা বিষয়। তো আমাদের এখন চলে যাবো, কি বলো? এবারে মেলাটা ভাল লাগছে। পারছি হিমেল, তুই যদি ঘোড়ার মধ্যে উঠোস না, ঘোড়াটা ঠিক টাইপ বেজে যাবে, বুঝছোস? উঠবি নি? আমাদের এই যে আমি ইয়ার, এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিব নামাজে যেতে হবে। তো ইতিমধ্যে আমরা অনেক কিছু দেখেছি, কিনেও ফেলেছি। তো এখন এই বছরের মতো শেষ, ইনশাল্লাহ পরের বছর আরো আর্লি আসবো, আরো অনেক কিছু দেখা হবে।